ভিডিও এডিট করার জন্য কিন্তু মোবাইলে অনেক অ্যাপস রয়েছে। আজকে আমি যে অ্যাপসে দেখাবো এই অ্যাপসে কিন্তু আপনারা খুব সহজে ভিডিও এডিট করতে পারবেন। এই অ্যাপসের নাম হচ্ছে ইনশট। এই অ্যাপসটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি এই অ্যাপসটা ওপেন করতেছি। ওপেন হওয়ার পর আপনারা এখানে দেখতে পারেন ভিডিও লেখা আছে, আপনারা এই ভিডিওতে টাচ করে দিবেন। এখানে টাচ করার পর দেখতে পারবেন নিউ প্লাস লেখা আছে, আপনারা এই নিউ প্লাসে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনাদের এখানে অনেক ভিডিও শো করবে। এখান থেকে আপনারা যে ভিডিওটা নেবেন এই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা দেখতে পারবেন নিচে একটা রাইট চিহ্ন দেওয়া আছে, এর নিচে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখানে ভিডিওটা শো করবে। এখানে ভিডিওর সাইজ ঠিক করার জন্য আপনারা নিচে দেখতে পারবেন ক্যানভাস একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে কিন্তু টিকটক রিল সাইজ কিন্তু আছে। আপনারা কী করবেন, ভিডিওর সাইজ ঠিক করার জন্য ফিটে টাচ করে দিবেন। ফিটের সাইজ করে দিলে কিন্তু এই ভিডিওর সাইজটা কিন্তু আপনার যেরকম ছিল সেরকমই হয়ে যাবে। তারপরে এখানে রাইট চিহ্ন দিয়ে দিবেন। এই রাইট চিহ্ন দিলেই কিন্তু আপনাদের ভিডিও যেরকম সাইজটা ছিল সেরকম সাইজটা হয়ে যাবে। তারপরে এখানে মোবাইলে ভিডিও করার জন্য কিন্তু প্রথমে কিন্তু হালকা ভিডিও নষ্ট হয়ে যায়, এটাকে কেটে দেওয়ার জন্য আপনার কী করবেন, হালকা ভিডিও লেয়ারটা টাচ করে এভাবে আনবেন। তারপরে স্পিডে টাচ করে দেবেন। টাচ করলে কিন্তু হালকা কেটে যাবে। তারপরে আপনি কাটতে চান এটাই টাচ করে দেবেন। তারপর দেখতে পারেন ডিলেট একটা আইকন আছে, আপনারা এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করলে কিন্তু এখানে ডিলিট হয়ে যাবে। আপনারা যদি আবার ডান সাইডে কাটতে চান আবার এখানে আসবেন এবং আসে আপনারা কী করবেন, আবার স্পিডে টাচ করে দিবেন। স্পিডে টাচ করে দিলে কিন্তু আবার কেটে যাবে। কেটে যাওয়ার পর আবার আপনারা ডিলিট করে দেবেন, ডিলিট হয়ে যাবে। এভাবেই আপনারা ভিডিওতে যেখানে সমস্যা আছে এখান থেকে কিন্তু কেটে দিতে পারবেন। ধরেন আপনারা এখানে কিন্তু বেশি কেটে বলেছেন, তারপরে আপনারা কী করবেন, এখানে ব্রেকে আনতে পারবেন। আবার ব্রেকে দিলে কিন্তু আবার ব্রেকে আসবে। এভাবে কিন্তু আপনারা ব্রেকেও আনতে পারবেন। এখানে কিন্তু আপনারা অনেক কিছু ব্যবহার করতে পারবেন, যেমন দেখায় আপনাদের ফিল্টার, ইফেক্ট, টেক্সট বা ইমোজি এবং অডিও লেখা আছে এখানে। তারপরে ফ্লিপ লেখা আছে, এখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে এখানে একটা একটা করে দেখিয়ে দেবো। এখানে ফিল্টার টাচ করে দেবেন, তারপর দেখতে পারবেন অ্যাডজাস্ট লেখা আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন এখানে কিন্তু অনেক টুলসই রয়েছে, আপনারা কিন্তু এখানে শার্প করতে পারবেন। ঠিক আছে, দেখেন আমি এখানে কীভাবে শার্প করি। শার্প করা শেষ হয়ে গেলে আপনারা রাইট চিহ্ন দিয়ে দেবেন। তারপরে আপনারা আবার রাইট চিহ্ন দিয়ে দেবেন। তারপর আপনারা এখান থেকে আবার ফিল্টারে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন আবার এখানে কিন্তু ফিল্টার লেখা আছে, আপনারা এই ফিল্টারে আবার টাচ করে দিবেন। এখন দেখেন এখানে কিন্তু আপনারা অনেক রকম ফিল্টার পেয়ে যাবেন। দেখেন আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি। দেখতেই পারছেন এখানে কিন্তু অনেক ফিল্টার রয়েছে। আপনারা যদি ফিল্টার না নিতে চান তাহলে আবার অরিজিনাল ট্যাপ করে দিবেন। তারপরে আপনারা এখানে রাইট চিহ্ন দিয়ে দিবেন এখানে। তারপরে আরেকটা অপশন আছে এআই ইফেক্ট নামে একটা অপশন আছে, আপনারা এখানে টাচ করে দিবেন। ঠিক আছে, তারপরে আপনারা এখানে দেখেন ইফেক্টগুলো যে আছে সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারবেন। দেখেন আমি ইফেক্টগুলো আপনাকে দেখাই।
এখানে আরেকটা বিষয় আছে, আপনারা কিন্তু এখানে ব্লার করতে পারবেন। এখন কিন্তু আপনার কোনো কিছু লাগবে না, ফ্রিতে কিন্তু এখানে ব্লার করতে পারবেন। দেখেন উপরে সেন্সিটিভিটি অপশনটা আছে, এগুলো কিন্তু আপনারা কমাতে বাড়াতে পারবেন, ব্লার কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনারা রাইট চিহ্ন দিয়ে দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন একটা এরো আইকন আছে, এখানে টাচ করে উপরের অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। তারপরে কিন্তু এটা পুরোপুরি এই ব্লার ইফেক্টটা আপনারা বসে যাবে। তারপরে আপনারা দেখতে পারবেন আরেকটা ইফেক্ট লেখা আছে, আপনারা এখানে টাচ করে দেবেন। এখানে কিন্তু অসংখ্য ইফেক্ট আছে, দেখেন আমি আপনাদেরকে দেখাই। এখানে যে যে ইফেক্টগুলো বেশি ইম্পর্টেন্ট দেখেন। তারপরে কিন্তু এখানে দেখতে পারবেন একটা ইফেক্ট আছে, এখানে কিন্তু প্রথমে জুম হয়, মানে ব্লার হয়, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যায়, ঠিক আছে। এটাও আপনারা অ্যাড করতে পারবেন। অ্যাড করার জন্য আপনারা দেখতে পারেন রাইট চিহ্ন দেওয়ার পর এখানে কিন্তু ছোটো বড় করে নেবেন, ছোটো একেবারে ছোটো করে নেবেন। তারপরে কিন্তু আপনারা এখানে কিন্তু প্রথমে ব্লার হয়ে যাবে, তারপরে কিন্তু আপনাদের ভিডিওটা আবার কিন্তু আগের মতনই হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটা এখন দেখো, এখানে কিন্তু আপনারা ভিডিওর সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। দেখেন এখানে লেখা আছে ভলিউম, আপনারা এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করলে কিন্তু আপনারা ভলিউম দেখতে পারবেন, এখানে কিন্তু কমাতেও পারবেন বাড়াতেও পারবেন, ঠিক আছে। এটা দেওয়ার পর আপনারা দেখতে পারবেন রাইট চিহ্ন দেওয়া আছে, এখানে আপনারা আবার রাইট চিহ্ন দিয়ে দেবেন। তারপরে আপনারা স্পিডে টাচ করে দিবেন। এখানে কিন্তু আপনারা স্লো মোশন করতে পারবেন অথবা গতি করতে পারবেন। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন পিপ লেখা আছে, এই এখানে আপনারা টাচ করে দেবেন। টাচ করলে কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু ভিডিও অ্যান্ড ফটো আছে, এখানে যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। ফটো বা ভিডিও সিলেক্ট করলে কিন্তু এখানে দেখতে পারবেন এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এখানে কিন্তু সাইডে দিয়ে বসে যাবে, আপনারা কিন্তু সাইডে কর্নারে কিন্তু বসাতে পারবেন, মাঝখানে কিন্তু বসাতে পারবেন, ঠিক আছে। দেখতে পারবেন এখানে একটা অপশন আছে, এটাকে দিলে কিন্তু এটা ফুল হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা ছোটো করতে পারবেন, আবার ব্রেকে নিয়ে আসবেন, ব্রেকে নিয়ে আসলে কিন্তু আবার ব্রেকে এসে যাবে। তারপরে কিন্তু আপনারা এই ফটোটা কিন্তু সাইডে বা কর্নারে দিতে পারবেন। তারপরে আপনারা ভিডিওর মাঝে লেখা লেখার জন্য দেখতে পারবেন টেক্সট লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। সাপোজ আমি এখানে আমার নামটা লিখে দেবো, দেখতে পারবেন টেক্সট লেখা আছে, আবার এখানে টাচ করে দেবেন। এখানে আপনারা যে নামটা দিবেন, যে লেখাগুলো দিবেন, ইংলিশও আছে বাংলাও আছে। এখানে আমি আমার নামটা সাপোজ ধরে লিখে দিলাম। তারপরে এখানে দেখতে পারবেন একটা এখানে তিন চারটে অপশন আছে। লেখার মাঝে অ্যানিমেশন অ্যাড করার জন্য আপনারা দেখতে পারবেন পাঁচ নাম্বারে একটা অপশন আছে, আপনারা কী করবেন এই পাঁচ নাম্বারে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু অনেক রকম অ্যানিমেশন আছে, আপনারা কিন্তু এখানে অনেক রকম অ্যানিমেশন অ্যাড করে কিন্তু লেখাগুলোর মধ্যে দিতে পারেন।
তারপরে আপনারা দেখতে পারবেন রঙিন একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু এই যে লেখার আছে, লেখার ডিজাইন আছে, দেখতে পারবেন অনেকগুলো ডিজাইন আছে, আপনারা কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। আমি এখানে সাপোজ এই ডিজাইনটা নেব। এই ডিজাইনটা নেওয়ার পর দেখতে পারবেন নিচে দেখতে পারবেন রাইট চিহ্ন আছে, এই রাইট চিহ্নতে আপনারা ক্লিক করে দেবেন। সুন্দর করে হাতে বসিয়ে দিয়ে রাইট চিহ্ন দিয়ে ক্লিক করে দেবেন। রাইট চিহ্ন দিলে কিন্তু ওটা সঠিকভাবে বসে যাবে। তারপরে এই ডান পাশে আর এখানে ফুল করে দিবেন। এখন দেখেন লেখার অ্যানিমেশনটা আমার কেমন হয়েছে। তারপরে এখানে দেখতে পারবেন এই অ্যাপসের কিন্তু একটা ওয়াটারমার্ক আছে, বা ডাইন পাশের কর্নারে কিন্তু এই অ্যাপসের ওয়াটারমার্কটা আছে। আপনারা কী করবেন, এই ওয়াটারমার্কটি ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পারবেন এখানে একটা অপশন আসবে ফ্রি রিমুভ লেখা আছে, সাদা অপশনটা। আপনারা কী করবেন, এই সাদা অপশনটা ক্লিক করে দেবেন। এখানে কিন্তু আপনারা ফ্রিতে রিমুভ করতে পারবেন। রিমুভ করার পর দেখতে পারবেন ইমোজি লেখা আছে এবং মিউজিক লেখা আছে, আপনার ইমোজিতে ক্লিক করবেন। তারপরে এখানে আবার ইমোজি, এবং এখানে দেখেন অনেকগুলো ইমোজি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ধরেন আমি এখানে আগুনের ইমোজিটা নিলাম, তারপরে সাইডে কর্নারে আমি এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর দেখেন এটাকে কীরকম দেখা যাচ্ছে। তারপরে মিউজিক অ্যাড করার জন্য আপনারা দেখতে পারবেন অডিও লেখা আছে, এখানে টাচ করে দেবেন। আবার মাই প্রোফাইলে টাচ করে দেবেন। এখানে কিন্তু অনেক রকম অডিও আছে, আপনারা এখান থেকে যে কোনো একটি অডিওতে টাচ করে দেবেন। হচ্ছে টাচ করার পর এখানে দেখতে পারবেন প্লাস আইকন আছে, আপনারা এখানে ক্লিক করলে কিন্তু এই অডিওটা এখানে বসে যাবে। আপনারা কিন্তু এখানে কাটতে পারবেন, কেটে মেটে বসাতে পারবেন। তারপরে এখানে অডিওর সাউন্ড বাড়ানো কমানোর জন্য দেখতে পারেন অডিও লেখা আছে, তারপরে এখানে বাড়াবেন কমাবেন, যেটা আপনার মন চায় ওখানে দিয়ে দিবেন। তারপরে আপনারা এখানে রাইট চিহ্ন দিয়ে দিবেন। এখন আমার এই ভিডিওটা এডিটিং করছি, দেখেন এখন এই ভিডিওটা কেমন হয়েছে। এখন ভিডিওটা সেভ করার জন্য দেখতে পারবেন উপরে এক্সপোর্ট নামে একটা অপশন আছে, আপনারা এই এক্সপোর্টে টাচ করে দেবেন। এখানে কিন্তু আপনারা ভিডিও রেজলিউশন হাই কোয়ালিটি করে আপনারা দেখতে পারবেন উপরে দেখতে পারবেন এক্সপোর্ট নামে একটি অপশন আছে, উপরে সাদা অপশনটার মাঝে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এই ভিডিওটা আপনাদের সেভ হয়ে গেলে এটি চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওটা আপনাদের বন্ধুদের দেওয়ার জন্য শেয়ার করে দিবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না।